আসসালামু আলাইকুম প্রিয় এনটিআরসি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যারা উনিশতম শিক্ষক নিবন্ধনের প্রিলি প্রস্তুতি নিচ্ছেন তাদের সবার জন্যই বড় সুখবর, উনিশতম এনটিআরসিএ সার্কুলার প্রকাশ সতেরোই মার্চ দু হাজার পঁচিশ। সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চলুন এ বিষয়ে আরও জেনে নিই পুরো বিস্তারিত। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ভিউয়ার্স, এনটিআরসিএ অবশেষে উনিশতম এনটিআরসিএ চাকরির সার্কুলার প্রত্যাশীদের জন্য বিরাট খুশির খবর নিয়ে এলো বেসরকারি শিক্ষক নিবন্ধন এনটিআরসিএ সূত্র। এইমাত্র আজকে উনিশতম শিক্ষক নিবন্ধন বা এনটিআরসিএ সার্কুলার প্রকাশ করলো এনটিআরসিএ কর্তৃপক্ষ। উনিশতম নিবন্ধন পরীক্ষার অর্থাৎ প্রিলি সিলেবাস বাংলায় পঁচিশ নম্বর, ইংরেজি পঁচিশ, অঙ্ক পঁচিশ ও জিকে থাকছে পঁচিশ নম্বর করে। ভিউয়ার্স, এ ছিল উনিশতম শিক্ষক নিবন্ধন।